নমস্কার স্যার। তো স্যার প্রথমেতেই বলে দিই, আমার একটা মনের দুঃখের কথা আছে, তো তোমাদের সাথে শেয়ার করি, করলে আমার মনটা একটু হালকা হবে। তাই স্যার তোমাদের সাথে কথাগুলো তুলে ধরছি। প্রথমত হলো আমরা দু ভাই বোন। তো স্যার আমার বাবা মা খুব কষ্ট করে আমাদের দু ভাই বোনকে মানুষ করেছে। তো স্যার তো আমি লেখাপড়া শেষ করে এখন চাকরি চাকরির জন্যে ইন্টারভিউ দিয়েই যাচ্ছি দিয়েই যাচ্ছি, কোনো চাকরি পাচ্ছি না। তো স্যার আর আমার বাবা এখন আর কাজ করতে পারে না, বয়স হয়ে গেছে, আর মা হলো হাউস ওয়াইফ। তো স্যার বোনের যত বিয়ের খরচা আমাকেই দিতে হবে, কেননা বাবা আর এখন কাজ করতে পারে না। তো স্যার আমি এক এমন একটা অপদার্থ ভাই, তো স্যার বোনের জন্য আমি কিছুই করতে পারছি না। তো স্যার প্রথমত আমার বোনের বিয়ে দিতে হবে, প্রচুর টাকার দরকার, মিনিমাম চার থেকে পাঁচ লাখ টাকা দরকার বিয়ের পুরো অল টোটাল খরচা। তো স্যার আমি কোথা দিয়ে আনবো ভেবে পাচ্ছি না। তো স্যার আমার বোনের বয়সও হয়ে এসছে, তো স্যার বিয়ে দিতে হবে, মাথায় অনেক চিন্তা। তো স্যার আমি বসে বসে রাস্তায় গান করতাম, আর একটা ভালো মানুষ দেখে আমাকে বলে তুমি তো ভালো গান করো, তো ইন্ডিয়ান আইডলে চলে যাও, তোমার যদি কপালে ভালো লেখা থাকে তো ওখানে সিলেক্ট হয়ে যাবে। তো স্যার তাই আমি এসছি বড় আশা নিয়ে আপনাদের কাছে গান শোনাতে। তো স্যার আমার গানটা ভালো লাগলে আমাকে সিলেক্ট করে নেবেন স্যার। তো স্যার এখান দিয়ে যদি আমি জিততে পারি, যেই টাকাটা আমি পাবো সেই টাকাটা পেলে আমি আমার বোনের ভালোভাবে বিয়ে দিতে পারবো স্যার। তো স্যার বেশি কথা না বলে আমি গানটা শুরু করছি স্যার। আর স্যার আমার মনের কষ্টটা বলে আমি একটু হালকা হলাম স্যার। আর স্যার কেউ আমার গানটা শুনে কাঁদবেন না, গানটা খুবই দুঃখের গান, কষ্টের গান। তো স্যার আমি গানটা শুরু করছি স্যার।
ওরে মনটাই আমার পাগল পারা, মনটাই আমার পাগল পারা, মনটাই আমার পাগল পারা, কথা বলে পাগলে পাগলে। এই মনটা ভালো হবে কোনখানে গেলে, এই মনটা ভালো হবে কোনখানে গেলে। ওরে মনটাই আমার পাগল পারা, মনটাই আমার পাগল পারা, মনটাই আমার পাগল পারা, কথা বলে পাগলে পাগলে। এ মনটা ভালো হবে কোনখানে গেলে, এ মনটা ভালো হবে কোনখানে গেলে। সৃষ্টিকর্তা পাগল হইল সৃষ্টি করবার লেগে, আদম পাগল হইয়া গেল হাওয়াকে পেতে গো, হাওয়াকে পেতে। সৃষ্টিকর্তা পাগল হইল সৃষ্টি করবার লেগে, আদম পাগল হইয়া গেল হাওয়াকে পেতে গো, হাওয়াকে পেতে। নবী পাগল হইয়া গেল গো, নবী পাগল হইয়া গেল গো, উম্মত উম্মত বলে। এই মনটা ভালো হবে কোনখানে গেলে, এই মনটা ভালো হবে কোনখানে গেলে।